বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আপনারা যে কোনো নাম্বারে ফ্রিতে কথা বলতে চান, আপনার ফোনে ব্যালেন্স নেই, তাই আপনি যে কোনো নাম্বারে ফ্রিতে ফোন করে কথা বলতে চান। হ্যাঁ বন্ধু, আপনি যে কোনো নাম্বারে ফ্রিতে আনলিমিটেড কথা বলতে পারবেন। তো কিভাবে ফ্রিতে আনলিমিটেড কথা বলবেন যে কোনো নাম্বারে জানার জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat ইউটিউব চ্যানেল। আপনি যদি Android Jagat ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই ভিডিওর নিচে লাল বাটনের উপর ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনাকে প্লে স্টোরে গিয়ে হোয়াটস কল লিখে সার্চ করে হোয়াটস কল অ্যাপটি ইনস্টল করতে হবে। ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। আমি অলরেডি ডাউনলোড করে ইনস্টল করে রেখেছি। তো আপনারা হোয়াটস কল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে রেজিস্টার করে নেবেন। তো এখন হোয়াটস কল অ্যাপটি ওপেন করুন। দেখুন, হোয়াটস কল অ্যাপটি আমি প্রথম থেকে রেজিস্টার করে রেখেছি, তাই আপনারা হোয়াটস কল ওপেন করার সাথে সাথে কান্ট্রি সিলেক্ট করবেন এবং মোবাইল নাম্বার দিয়ে হোয়াটস কল অ্যাপটি রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার সাথে সাথে আপনাকে প্রথমে হাজার ক্রেডিট দেবে। তো আপনি বন্ধুদের সাথে শেয়ার করে আরও হাজার ক্রেডিট পয়েন্ট ক্রিয়েট করতে পারেন। আপনি এখানে ক্লিক করে পঞ্চাশ ক্রেডিট পয়েন্ট অ্যাড করতে পারেন। আপনি যদি বন্ধুদের সাথে শেয়ার করেন, দেখুন এখানে লেখা আছে ইনভাইট ফ্রেন্ড হাজার ক্রেডিট। আপনি বন্ধুদের সাথে শেয়ার করলে হাজার ক্রেডিট পাবেন। আপনি যদি বন্ধুদের সাথে শেয়ার না করেন তবু আপনি ফ্রি ক্রেডিট মানে ফ্রি পয়েন্ট পাবেন। তার জন্য আপনাকে গো লেখার উপরে ক্লিক করতে হবে। চাকাটি ঘুরতে থাকবে লটারির মতো, যে নাম্বারে আপনার পয়েন্টটা যাবে আপনি ওখান থেকে ক্রেডিট পাবেন। দেখুন, আমি চাকাটি ঘুরিয়ে ষাট ক্রেডিট মানে ষাট পয়েন্ট ক্রিয়েট করেছি। আপনি আবারও গোর ওপর ক্লিক করে আবারও চাকাটি ঘোরান, আপনাকে আবারও পয়েন্ট দিয়ে দেবে। আপনি এইভাবে অনেক পয়েন্ট ক্রেডিট করতে পারবেন। বন্ধুরা, আপনি প্রথমে প্রোফাইল পিকচার এখানে ক্লিক করবেন। দেখুন, এখানে নাম দেবেন, ফটো দেবেন, ডেট অফ বার্থ দেবেন, দিলে আপনাকে তিন হাজার ক্রেডিট দিয়ে দেবে। তো আপনি ওখান থেকে অনেক এক্সট্রা ক্রেডিট পাবেন। তো আপনি কিভাবে এখন কল করবেন? আপনার কন্ট্যাক্ট নাম্বার যদি থাকে আপনি কন্ট্যাক্টের ওপর ক্লিক করুন, ওখান থেকে আপনি যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন। আপনি যদি কোনো নাম্বার ডায়াল করতে চান তো কল লেখা আছে, ফোন আইকন, ওখানে ক্লিক করুন। ওখানে তারপর আপনি যে কোনো নাম্বার ডায়াল করুন, তারপরে কল বাটনের ওপর ক্লিক করে দিন। তারপরে কল বাটনের ওপর ক্লিক করুন। দেখুন, এখানে এখানে লেখা আছে free call, ফ্রি কলের উপরে ক্লিক করুন। দেখুন, এইভাবে ফ্রিতে আপনি যে কোনো নাম্বারে কল করতে পারবেন। তো আমি জাস্ট কলটা ডিসকানেক্ট করে দিলাম।
তো বন্ধুরা, আপনারা এইভাবে যে কোনো নাম্বারে unlimited free call করে কথা বলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যে কোনো নাম্বারে ফ্রিতে আনলিমিটেড কথা বলতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনি যদি কোনো কিছু আরও জানতে চান, আপনি যদি কোনো কিছু কোশ্চেন করতে চান তো কমেন্ট করবেন, ফেসবুক গ্রুপে গিয়ে পোস্ট করবেন। আর আমি আপনাদের অনুরোধ করব অবশ্যই অবশ্যই Android Jagat চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন এবং আরও এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।